সুপ্রভাত আমার প্রিয় পরিবার। গলার আওয়াজ শুনলে বুঝতেই পারছো তোমাদের মিতু দিদিভাইয়েরও জ্বর চলে আসছে। আসলে একজনের বাড়িতে জ্বর হলে, একজনের হলে সববার হবেই, এটাই নিয়ম। আমারও প্রচণ্ড জ্বর, প্রচণ্ড শরীর খারাপ, সর্দি, তার সাথে সাথে পুরো সারা শরীর ব্যথা। এই কয়দিন হলো দেখো তো, কানের ব্যথায় আমি একদম কাতর হয়েছিলাম, এখন আবার জ্বর। মানে আমি কি বলবো, ফেড আপ হয়ে গেছি। তারপরে এই যে ছোটো ছেলের আছে, ছোটো ছেলের এই কদিন হলো ডাক্তার দেখিয়ে নিয়ে এসে, কদিন বলি না সরি, এই মোটামুটি একদিন আগেই ছোটো ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তারপর এই যে শুরু হয়ে গেল আমার। তো যাই হোক, প্রথমে তোমাদের দাদা ভাই, তারপর ছোটো ছেলের, এখন আমার। ভগবানের কাছে শুধু প্রার্থনা করছি আমার বড় ছেলেটা যাতে না হয়, কারণ ওর যদি একবার জ্বর হয় ও খাওয়া দাওয়া সমস্ত কিছু বাদ দিয়ে দেয়, আর প্রচণ্ড মানে জেদ বেড়ে যায়, প্রচণ্ড মানে এটা চাই ওটা চাই এরকম করে থাকে, খুব খ্যান খ্যান করে। ছোটোটাকে তবুও তো একটুখানি কোলে নিয়ে ইসে করলে একটুখানি বোঝে, কিন্তু বড়টা তো একদমই বোঝে না। আসলে ওর সময়টাই এরকম, বয়সটাই এরকম। তো যাই হোক, এদিকে দেখো বিছানাপাটি গুছিয়ে নিচ্ছি। শরীর যতই জ্বর হোক, যাই হোক, সর্দি হোক, কাশি হোক, প্রত্যেকটা বাড়ির বউয়েরই কিন্তু কাজ কোনোদিনও ফেলে রাখা যাবে না, কাজ তোমাকে করতেই হবে। বিছানাপাটি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কালকে রাতের যে কাঁথা কম্বল যা যা ছিল, কম্বল বলছি, কাঁথা জামা কাপড় যা ছিল সব নিয়ে বাইরে চলে গেলাম, এগুলো গোছাতে হবে। তারপরে এদিকে নাইটিটাও নিয়ে নিয়েছে কাঁধে, কারণ এদিকে ঘর মুছছি। আমার একটা স্বভাব কী বলো তো, ঘর মোছার পর যতক্ষণ না ঘর শুকাবে ততক্ষণ পাড়া দিলে, ততক্ষণ আগে আমি পাড়া দিতে চাই না, কারণ নাহলে না পায়ের ওই কাদা কাদা ছাপগুলো বসে থাকে, খুব বিচ্ছিরি লাগে দেখতে, মনে হয় ঘর দোর মুছিয়ে নিই। আর কেউ পাড়া দিলেও আমার প্রচণ্ড রাগ ওঠে। ঘর দোর মুছলাম, শুকিয়ে থাকবে, তারপরে সবাই পাড়া দাও। কিন্তু সেটা তো আর সবসময় সম্ভব হয় না, কারণ আমার বড় ছেলে কোনো বাধা কোনো কথাই মানে না, আর কেউই মানে না। তো যাই হোক, এদিকে ও সকাল সকাল একটুখানি ঘুরতে গেছে, ওই দেখো দৌড় দিয়ে আসতেছে কি জানি বলতে।
কি বাবা কি? হ্যাঁ গোবর মুছো, এখানে মুছো, তোমার জামাতে মুছো, তোমার জামাতে মোছো, জামাটা মুছো, যা হাত ধুয়ে, জামা যাতে না ভিজে।
এদিকে কালকে রাতের এক ঠিপ বাসন, তার সাথে আছে জামা কাপড়। তো এগুলো জামা কাপড়গুলো না সার্ফ দেখি সার্ফ শেষ হয়ে গেছে, তো পাশের দোকান থেকে সার্ফ আনতে হবে, পরে জামা কাপড়গুলো ধোবো। তো জামা কাপড়গুলো এমনিই রেখে দিলাম, আর এখন শুধু বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর জলগুলো যখনই ধরি না তখনই মানে শরীরটার মধ্যে মানে কারেন্টের মতো শর্ট লাগে, এরকম লাগে, মানে জলগুলো প্রচণ্ড মনে হয় ঠান্ডা। এই তো কদিন হলো এতবার স্নান করেছি কি বলবো, এই সকালবেলা একবার স্নান, দুপুরবেলা একবার স্নান, তারপরে বিকালের দিকে একবার স্নান, আর এই তো এখন অবস্থা দেখো কীরকম, যে জল ধরলেই ঠান্ডা লাগছে। এত গরম তবুও আমার মনে হচ্ছে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে। আর ওকে বলছি যে ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো, নাহলে আমাকে একটা কম্বল দাও, আমার প্রচণ্ড ঠান্ডা। তো রাত্রেবেলা তো আরও বেশি হয়ে যায়। তো যাই হোক, এদিকে বাসন কোসন মেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছিল। আর এই বিড়ালটা খুব অত্যাচার করে, মানে বাসন মাজতে আসলেই বা কিছু মাছ টাছ কিছু আসলেই ব্যাস, এর যে এত অত্যাচার করে, কোনো কিছু রান্নাঘরে রাখাই যায় না এর অত্যাচারে। তো এই আর কি, এক টানা এতক্ষণ ভয়েসও দিতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে ভয়েস দিতে। একদিকে নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে জল পড়ছে, ওইদিক দিয়ে গলা ব্যথা, মানে কি বলবো, আর চোখগুলো মনে হয় খচখচ করছে, নানান রোগে একসাথে ধরেছে। তো যাই হোক, তোমরা প্রে করো তাড়াতাড়ি যাতে আমি ভালো হয়ে যাই।
ঘুম থেকে উঠছে, প্রচন্ড শয়তানি করছে, মুখ টুক ধুয়ে দিলাম একা একা, ওই যে ওই গামছা দিয়ে একা একা মুখ মুছছে, ক্রিম দিছি, বলছি একা একা লাগা, মুখ মোছাও, মুখটা মোছো তো,
কেমন করে মুখ মুছো বাবু বলছো মানুষকে দেখা, সবাইকে দেখাতে কেমন করে মুখ মুছো তুমি।
কেমন করে মুখ মুছছো, পা মুছছো কেমন করে দেখাও, উঠো।
এমন করে পা মুছি, এমন করে।
আর হাত, মুখ, মুখ দুই মুখটা কেমন করে মুছো দেখা যাও।
এমন করে মুছি।
এখন ক্রিম দাও, ক্রিম দাও, ক্রিম লাগাইছো?
বড় হয়েছে এখন। ঘুরতে দিচ্ছ না।
হ্যাঁ। আর এদিকে ছোট ছেলে জল নামিয়ে রাখলাম, ওকে খাওয়াবো। এদিকে বসিয়েছি চা, আর এখানে কালকে ব্রেড নিয়ে আসা হয়েছিল, এগুলো আমি নিয়ে আসছিলাম। তো এদিকে এই ব্রেডগুলো একটুখানি সেঁকে নিচ্ছি, ব্রেড না সেঁকলে খাওয়া যায় না। আর এই যে তোমাদের দাদাভাইও ব্রেড নিয়ে আসছে। তো এগুলোই হচ্ছে সকালে ব্রেকফাস্ট, লাল চা আর ব্রেড। বন্ধুরা এদিকে বসিয়েছি রান্না, আর এই দেখো ডিমের ঝোল করছি। এখানে তিনটা ডিম দেখতে পাচ্ছ, এগুলো হাঁসের ডিম, তো সেই জন্য আর কি তিনটা, পুচকুকে তো খাওয়াবো না। আর মা ডিম খায় না, মার অ্যালার্জি, তো সেই জন্য মা খায় না। তো আরও সেন্টার থেকে দুটো ডিম দিবে, মুরগির ডিম, তো ওগুলো পুচকুকে খাওয়াবো এখন। ও তো এই দুপুরবেলার দিকেই ডিম খাবে, আর রাতে ও দুধ ভাত খায়। তো এই হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে। আজকে একটু ঝাল ঝাল করে করলাম, তার কারণ কি বলো তো, সর্দি লেগেছে, কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তো একটু ঝাল ঝাল করে করলাম, হচ্ছে ডিমের ঝোল করলাম। আর তার সাথে এখানে এই যে কাঁকরোল, বেগুন, আলু এগুলো দিয়ে একটা মিক্সড ভাজা করলাম। আর এখানে আছে হচ্ছে মুসুর ডাল পাতলা করে।
আর মা বলছে আজকে একটুখানি কালো কচুর তরকারি রান্না করতে, কালো কচুর তরকারি বাবাও তো খাবে, কালো কচুর তরকারি খুব ভালোবাসে। তো এখানে যে কালো কচুর তরকারি মানে কেটে দিল মা ডেড়াগুলো, তো আমি এখানে বসালাম, সিদ্ধ হচ্ছে। তো ঝোল টোল সমস্ত কিছু হয়ে গেছে, এটা নামিয়ে নিব, নামিয়ে কচুর তরকারিটা হলে ব্যাস আমার রান্না শেষ। এখন 9:30 বাজে, 9:30টায় রান্না কমপ্লিট।
পাপা তুমি কি খাচ্ছ? মনা পাখি তুমি কি খাচ্ছ? সোনা জানু তুমি কি খাচ্ছ? ড্রাগন টেস্টি? দেখি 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 মুখটা দেখি। ওয়াও,
একটা ঠাম্মিকে দাও, তুলি যাও, একটা যাও খাওয়া দাও, এটা ধরো ধরো ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
এটা বাবাকে দিয়ে
এই যে তোমার জন্য গাড়ি আনবে, দিয়ে এসো একটা, তাহলে গাড়ি দিবে না কিন্তু, খাওয়া দিয়ে এসো, যা খাওয়া দাও বাবাকে, ডাকো বাবাকে, বা ডাকো আগে বাবা, বলো বাবা, বলো
বাবাকে দিয়ে আসো এক পিস। ডাকো ডাকো বাবাকে ডাকো। তারপরে মাকে দিবা, যাও।
মা
বলো, কথা বলো।
এই যে ভাই।
বন্ধুরা এখন বাজতে চলছে সন্ধ্যায় 7:30টার মতো। এইমাত্র দুইটা ছেলে ঘুমাইলো। আজকে সেন্টার নিয়ে গেছিলো, সেন্টার থেকে আসার পথেই আজকে বড়বাবু ঘুমিয়ে পড়েছে, যার কারণে দুপুরবেলা এক ফোঁটাও ঘুমায়নি। আর আমাদের নাজেহাল অবস্থা, ও না ঘুমাইলে কাউকে ঘুমাইতে দিবে না, না ওর ভাইকে না বাকি সদস্যদের। আমাদের কথা বাদ দাও, ওর ভাইকেও ঘুমাইতে দেয় না। তো যাই হোক, এইমাত্র ওই যে দুই ছেলে ঘুমালো, আর আমার একদম পুরো নাক দিয়ে জল বেরোচ্ছে, এত সর্দি লাগছে, প্রচণ্ড মাথাটাও ব্যথা করতেছে। এখন একটুখানি চা বানাবো, চা বানিয়ে তারপরে দেখি ডাল ঢাল কিছু একটা রান্না করব। তো আমার কাছে 20 টাকা, তো বাবাকে বললাম হ্যাঁ যে বড়া নিয়ে আসতে, আর রাত্রেবেলা ডাল আর বড়া আর ভাত আছে, ওগুলো দিয়ে খাওয়া হবে। আর এদিকে আজকে অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, ভাবলাম যে ধুয়ে দিব, সন্ধ্যার আগে ভাবছি ধুয়ে দিব, কিন্তু এখন যা অবস্থা, আমার নাক দিয়ে জল বেরোচ্ছে, এখন যদি এই কাপড়গুলো ধুতে যাই না, আমার অবস্থা টাইট হয়ে যাবে একদম। তো চলো, আর আজকে অনেক আগে খাওয়া হয়েছে, আমি আজকে দুপুরের খাওয়া মোটামুটি 12:30টার দিকে খেয়ে নিয়েছি, যার কারণে প্রচণ্ড খিদেও পেয়েছে। তো দেখা যাক চায়ের সাথে কিছু একটা বানিয়ে খাবো। তো বন্ধুরা বানিয়ে ফেললাম চা। আবার কেউ কমেন্ট করে বলো না গ্লাসে কেন চা খাচ্ছ, কাপ নেই, গ্লাসে চা খেতেই ভালো লাগে আমাদের, অনেকে থাকে না একটা ভালো লাগে অন্যরকম। তো এদিকে ব্রেড বানিয়ে নিলাম, বিস্কিট নিলাম, আর হচ্ছে চা। বর বাড়িতে নেই। আর এদিকে বসিয়েছি মুসুর ডাল, ডালটা হোক তারপরে আলু ভাজা করবো। চলো খাওয়া যাক।
যখন আমি কথা বলি তখন রাজবংশী ভাষায় কথা বলি, আর এই ভাষায় কথা টান সুর একদমই আলাদা, আর আমাদের এমনি ভাষায় কথা সুর টান একদমই আলাদা। নিয়ে যান, খায়া যান, এরকম ধরনের আর কি কথাবার্তা। আর দ্বিতীয় হচ্ছে মার সাথে মাঝে মাঝে আমার রাগ এই কারণে ওঠে, যখন আমি ভিডিওতে অন করি না তখন মার মানে গলা দিয়ে ভয়েসই বেরোয় না। আর নর্মালি কিন্তু এ তো আস্তে আস্তে কথা বলে না, আর ভালো করেই কথা বলে, এই যে তোমরা শুনতেই পারবে, সেই এই কারণে আমার খুব রাগ ওঠে।
কি খাইলেন?
ওইটাই শেখালাম। ওগুলো আবার কি খেলাইছে বানাইছো?
কি এটা?
ব্রেড নাকি ডিম দিয়ে।
আমার শাশুড়ি দেখো মুখ দিয়ে কথাই বেরোয় না।
জ্বর আসছে, মাথা ব্যথা করতেছে, জ্বর আসছে।
খাইতে বসছি, একবার উঠে গেলাম, ছেলে উঠে পড়ছে।
শান্তি করে খাইতে দেয় না। মোর ছোট্ট থেকে জ্বর আসলে বাবা কম আর মা কম, ওই তো করে বাংলা ওরা ইয়ে করে এটা ঝুলি নিয়ে ঝুলি নিয়ে জ্বর আসলে করে দেখি ছোট্ট থাকে একটু অভ্যাস।
বাবা মা, তোমার বাবা মা
মোর বাবা মা
একদিন গালাগাল বৌদি।
হ্যাঁ আছে তো।
তো বন্ধুরা এখন বাজে রাত 11:01, এখনই খাওয়া দাওয়া করলাম। আর আমি বাড়িতে আসার পরে জ্বর আমার হলো, আমার হওয়ার পরে ছোটো ছেলের এখনও সুস্থ হয়নি পুরোপুরি, আবার মিতুর শুরু হয়ে গেল। তা ওর শুরু হয়েছে কি যে প্রথমে আসলো সর্দি, সর্দি আমারও আবার সর্দি আছে, এই সর্দির সাথে সাথে জ্বর। যাই হোক ওষুধ দিলাম। তো বাড়িতে ওর আবার তার মাঝখানে কি হলো, কানের সমস্যা, কানের সমস্যা ঠিক হয়ে গেল। দেখো একের পর এক ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। তো এই বিষয়টা কতটা চিন্তার বিষয় বলো। যাই হোক, যদি বলতেছে যে প্রচুর ঠান্ডা লাগতেছে, এই গরমে মানুষ, বৃষ্টি যদিও হলো কিন্তু এই গরমে সবাই হচ্ছে অস্বস্তিকর গরম। যাই হোক, ব্লগটা আজকের খুবই ছোট হলো, শুধু হয়তো তোমাদেরকে মিতু কতখানি শেয়ার করেছে আমি জানি না, তোমাদের লাস্ট আমি এটাই আপডেট দিলাম। আর খুবই ছোট্ট একটা ব্লগ হয়েছে আজকে। কি দেখি ওর জ্বর আছে কিনা। তো জ্বর বলতে হালকা হালকা গরম গরম লাগে, তারপর আমি বললাম যে খেয়ে নাও। তো যাই হোক, রাত অনেক হয়ে গেছে, ভিডিওটা খুব ছোট হলো, কিছু করার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, শুভরাত্রি সবাইকে।